এশিয়া কাপের এবারের আসরে যেন নতুন রূপে ফিরলেন জ্যাসপ্রীত বুমরা। হ্যাঁ দর্শক, বলছি ভারতীয় পেস বোলার ভোমরার কথা। পাকিস্তানের বিপক্ষে গতকাল মাঠে নেমেছিল ভারত, আর এই ম্যাচে গতকাল বৃষ্টির কারণে আর খেলা না হওয়ায় আজ রিজার্ভ ডেতে মাঠে গড়িয়েছে খেলা। প্রথমে ব্যাট করতে নেমে মাত্র দুই উইকেট হারিয়ে তিনশো সাতান্ন রান সংগ্রহ করে ভারত। জবাবে তিনশো আটান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে জ্যাসপ্রীত বুমরার কাছে যেন পাত্তাই পাচ্ছে না পাকিস্তানি ব্যাটসম্যানরা। বুমরার ইনসুইং এবং আউটসুইং ডেলিভারিতে যেন দিশেহারা হয়ে যাচ্ছে পাকিস্তান। দীর্ঘদিন ইনজুরির কারণে দলের বাইরে ছিলেন ভারতীয় এই পেস বোলার। ইনজুরি কাটিয়ে এশিয়া কাপ দিয়ে আবার নতুন সূচনা করলেন ভোমরা। আজ পাকিস্তানের বিপক্ষে ভোমরার বিধ্বংসী বোলিং দেখে যেন মনে হচ্ছে নতুন রূপে ফিরে এসেছেন এই বোলার। ইনসুইং এবং আউটসুইং ডেলিভারিতে পাকিস্তানি ব্যাটসম্যানদের কুপোকাত করে দিচ্ছেন ভোমরা। ভোমরার বল যেন খেলতেই পারছেন না ফখর জামান ও বাবর আজমের মতো ক্রিকেটাররা। তো দর্শক, ভোমরার এমন ইনসুইং এবং আউটসুইং ডেলিভারি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।